Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি, কারণ অনেক দিন বাদে বৃষ্টি পড়েছে কালকে, সেই জন্য বেশ এনার্জি পাচ্ছি, খুব ভালো লাগছে আমার। মানে কি বলবো, কটা দিন যা গরম গেছিলো, বাবারে বাবা, কোনো কাজকর্ম করতে ভালো লাগছিল না, ঘরটা তো মানে পুরো এলোপাতাড়ি হয়ে আছে। তো আজকে আমার মেয়ে স্কুলে গেছে, এখনও গরমের ছুটি পড়েনি, তো পরীক্ষার পরে ফার্স্ট ও স্কুলে গেল, তো সেই জন্য আজকে স্কুলে গেছে বলে ভাবছি ঘরের টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলোকে কমপ্লিট করি, কারণ কদিন ধরে এত পরিমাণে গরম পড়েছে, আমরা ওপরে ঠিকমতো থাকি না, বারোটার মধ্যে নিচে চলে যেতে হয় গরমের জন্য। তো ওপরে জামা কাপড় দিয়ে শুরু করে বিছানা টিছানা সব কিছু বিচ্ছিরিভাবে অগোছালো হয়ে আছে। আর এদিকে তুমি দেখতেই পাচ্ছ, এদিকে দেখো চাটু এগুলো মাজা হয়নি, এদিকটা পুরো নোংরা হয়ে আছে, কিচ্ছু পরিষ্কার করা হয়নি। সকালে মিষ্টিকে স্কুলে যাওয়ার জন্য পরোটা করে দিয়েছি, সেভাবেই পড়ে আছে। এদিকে দেখো এই যে আটার গুঁড়ি টুড়ি পড়ে পুরো নোংরা হয়ে আছে, তো এগুলোকে ক্লিন করবো এখন। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করো না। তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন খেতে বসেছি। আমার মেয়ে স্কুলে গেছে, স্কুলে ওকে দিয়ে এসেছি। এখন প্রায় দশটা বাজে, তো এগারোটা বাজলে ওকে আমি আনতে যাব। সাড়ে এগারোটা দিকে স্কুলটা ছুটি হবে, তো আমি এগারোটার দিকে বেরোবো, কারণ কিছু কাজ আছে সেটার জন্য। আর সেদিকে দশটা বেজে গেছে, আমার মেয়েকে তো আমি টিফিন দিয়ে পাঠিয়েছি সকালের টিফিনটা। তো ওরা খাওয়ার কিছু না, টিফিন দিলে ওখানে খেয়ে নেবে, আমি সেই জন্য এখানে খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই টিফিন তো আমি করেই দিয়েছি। তো এখন দশটা বাজে, আমার শাশুড়ির ওদিকে রান্না হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম আমি খেয়েই নিই। খাওয়াটাও আমার কাছে একটা বিশাল কাজ, সময়ের ব্যাপার লাগে, মানে মনে হয় সময়টা আর কি অনেকটাই মনে হয়, তো সেই জন্য আমি খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, সময় আছে বলে। আর এদিকে আজকে বেশ কদিন ধরে গরমের জন্য না নিচে ছিলাম, নিচে মানে সকাল বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত নিচেই ছিলাম। তো সকালে মানে বাড়ির ঘরের কাজগুলো না সব মানে উল্টোপাল্টা হয়ে রয়েছে, যেখানে যেটা সেখানে সেটাই পড়ে আছে, কোনো কিছু না গোছানো হয়নি। এক তো এনার্জি নেই, এটা তো বলতেই পারো, আর দ্বিতীয় কথা হচ্ছে সব সময়টা পাই না, মানে ওপরে সময়টা দিতে পারি না, কারণ বেলা বেলা বারোটা বাজতে বাজতেই না প্রচণ্ড পরিমাণে ছাদ গরম হয়ে গেলে প্রচণ্ড গরম হয়, এখন ভীষণ পরিমাণে কষ্ট হয়, ওপরে থাকতে পারি না। বুঝতেই পারছো গরম মানে এক তো গরমের কষ্ট, তার উপরে আমার সারা গলায় গায়ে সে বড় বড় গরম গোটা এগুলো বেরিয়ে গেছে এত পরিমাণে, মানে কোনো বছর আমার এত পরিমাণে হয় না, এবছরে আমার এত হয়েছে। কারণ অনেকটা লম্বা সময় ধরে বৃষ্টি হলে না, এই সরি বৃষ্টি বলছি, গরম পড়লে আমার এগুলো ওঠে এই সময়টায়। এবার একবার একটু বৃষ্টি হয়ে গেলে ব্যাস, তারপরে বৃষ্টির জল একবার পেয়ে গেলে আমার আর সারা বছর আর হয় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি খাটে লেপটা পাচ্ছি। তো লেপটা আর কি আমরা নিচে ঘুমোতাম, মানে যে কটা দিন গরম ছিল, আর রাত্রে যখন টেম্পারেচারটা একটু নেমে যায় তখন আমরা নিচে নিচে নিচ থেকে ওপরে চলে আসি। আর যেহেতু নিচে যে ঘরটায় ঘুমাই সেটা আমার শাশুড়ির ঘর, তো সেই জন্য উনি তো সারাদিন বাড়ি থাকে না, তাই দিনের বেলা মানে নিচে গিয়ে থাকি আর রাত্রেবেলা ওপরে এসে শুই। তা যেহেতু আমাদের একটা বিশেষ কারণে আমরা এসিটা নিতে পারছি না, তো সেই জন্য ওপরেই গরম কষ্ট করে শুতে হচ্ছে। তো রাত্রিবেলা যেহেতু তাপটা থাকে না, কিন্তু গরমটা থাকে, গরমটা প্রচণ্ড পরিমাণে গরম থাকে, মানে সারাদিনে সিলিংয়ের যে গরমটা সেটা রাত্রিবেলা ওই পাখার মাধ্যমে নেমে আসে, যেন কি বলবো আর কিছু বলার নেই।
তো ফ্রেন্ড আমি রেডি হয়ে গেছি, দেখো এই যে তৈরি হয়ে গেছে। এখন আমার মেয়েকে আনতে যাবো, এখন প্রায় এগারোটা পাঁচ হয়ে গেছে, তো সাড়ে এগারোটায় ছুটি হবে। তো আমার বাইরে একটু কাজ আছে, কিছু কেনাকাটা করার আছে, যেহেতু বিকেল থেকে বৃষ্টি হবে সময় পাবো না, যেতে পারবো না, তো সেই জন্য এখনই কিনবো। তো যাই হোক আর দেরি করবো না, চলো বেরিয়ে পড়ি চটপট, আরও কিছু কাজ আছে বাড়িতে, সেগুলো কমপ্লিট করে বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো।
দাও না।
হ্যালো ফ্রেন্ড, চলে এলাম। দেখো এখন বাজে দুটো, এখন আমরা ঘুমাতে যাব। আমার মেয়ে এই যে দেখো নাচ শুরু করে দিয়েছে, নাচ করছে, যেখানে সেখানে নাচ নাচ করে, ভালো লাগে ও নাচতে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেকক্ষণ আগে হয়ে গেছে, স্কুলে এসে প্রায় সাড়ে এগারোটার সময় স্কুল থেকে বাড়ি চলে এসেছি। তো এসে সমস্ত কাজকর্ম করে ওকে স্নান করি, আমি নিজে স্নান করে পুজো দিয়ে আমরা খেয়ে জাস্ট এখন শোবো।
এখন ভাই
তো আজকে আর নিচে যাইনি, যেহেতু আজকে একটু কালকে বৃষ্টি হয়েছে বলে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ছাদটা গরম হয়নি, তো সেই জন্য নিচে আজকে আর যাইনি, ওপরে ঘুমিয়ে পড়বো। তোমাদের দাদাভাই এলে ওপরে খাবার দাবার এনে রেখেছি, এখানে খাবার দেবো।
মা, মা, আমি ওটা করবো।
আচ্ছা তো যাই হোক চলো টাটা।
টাটা।